লাউজোড় উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী উৎসব উদযাপন, 3 দিনব্যাপী বর্ণময় অনুষ্ঠান। বীরভূমের লাউজোড় উচ্চ বিদ্যালয়ে হীরক জয়ন্তী উৎসব উদযাপন করা হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। বিদ্যালয়ের 60তম বর্ষ উদযাপন উপলক্ষে 3 দিনব্যাপী বর্ণময় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 20 জানুয়ারি অনুষ্ঠানের সূচনা করা হয়, চলবে 22শে জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে বিশিষ্ট অতিথিরূপে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক শান্তি মুখার্জি, জীবন মুখার্জি, সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রাজনগর বিডিও শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, পরিমল সাহা, রানা প্রতাপ রায়, অন্যান্য অতিথিবৃন্দ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার ডোম, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আশিস মালি প্রমুখ। অতিথিদের বরণ, প্রদীপ প্রজ্বলন, স্বাগত বক্তব্য, উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয়। স্বাগত বক্তব্য রাখেন প্রধান শিক্ষক। সভায় সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত বিশিষ্ট প্রবীণ শিক্ষক শান্তি মুখার্জি। 3 দিনব্যাপী নানান ধরনের বর্ণময় আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালিত হবে বলে জানান আয়োজকরা। মিডিয়ার সামনে বক্তব্য রাখেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও প্রধান শিক্ষক দিলীপ কুমার ডোম। অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী, পরিচালন সমিতির প্রতিনিধি, স্থানীয় বাসিন্দা ও শিক্ষাপ্রেমী মানুষেরা হাজির ছিলেন। অতিথি ও সুধীজনেদের আপ্যায়িত করেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ। বীরভূমের লাউজোড় থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আজকে আমরা লাউজোড় উচ্চ বিদ্যালয়, যে স্কুলটা গুটি গুটি পায়ে 60 বছরে পদার্পণ করেছে, সেই স্কুলে হীরক জয়ন্তী
তাদেরকে অভিনন্দন জানাই।
এসে খুব ভালো লাগছে।
এবং সেই সঙ্গে সঙ্গে এই স্কুলে যারা শিক্ষক আছে, কারণ আমি এই স্কুলের প্রথম ছাত্র ছিলাম, আজও ছাত্র সেই সব প্রণাম জানিয়ে আমি
শিক্ষক, শিক্ষিকা, সবথেকে ভালো লাগলো, এই স্কুলে যারা প্রতিষ্ঠা, সেই সকল মানুষগুলো আজকে কিন্তু কাউরি 92, 95, 85, 80, তারাও এসে এই প্রবীণ মানুষগুলো এসে হাজির হয়েছে। এই যে স্কুলের প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে দায়বদ্ধতা, তারা ভোলেনি কিন্তু এখনো পর্যন্ত।
1, 2, 3 পরে
এটাই জীবনের শিক্ষার সব থেকে বড় জায়গা। আমরা স্কুলে এসে দেখেছি, স্কুলের আগামী দিনে স্কুলের ব্যাপারে আমরা বলেছি, আমাদের দিক থেকে যে পরিকাঠামো তৈরি করার জন্য যেটুকু যা দরকার, আমরা স্কুলের পাশে থেকে সেই সহযোগিতা
তার এক পাশে। সেই সময়
ভালো লাগছে, ভালো পরিবেশে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে, আরও অনেক প্রোগ্রাম আছে।
কপুর মালিক, যিনি সিউড়ি থেকে টাই ঘাট শিখেও তিনি আমাদেরকে পড়াতেন।
সুতরাং লাউজোড় স্কুল এগিয়ে আমরা তাদের সাথে আছি।
পরবর্তীকালে এই স্কুলে।